হ্যালো আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, প্রতিদিনের ন্যায় আজকেও তোমাদের সামনে দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্ব পেজ নম্বর ফর্টি টু অর্থাৎ বিয়াল্লিশ পাতা তোমরা খুলো। বিয়াল্লিশ পাতায় ইংলিশ পোর্শন কি বলা হয়েছে দেখো। সি দেখো, অ্যান্ড এবং সে বলো, দেখো এবং বলো। দেখতে পাচ্ছ এটা ট্রাফিক সিগন্যালের যে লাইট, তোমরা জেনেছো এই লাইটগুলোর কথা, যে কি থাকে, রেড কালার থাকে, yellow and green. Red colour মানে কি স্টপ হয়ে যাওয়া, থেমে যাওয়া, গাড়িকে থামিয়ে দেওয়া। ইয়েলো কালার হলো হলুদ বর্ণের, যখন আমরা প্রস্তুতি নিই, অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই গ্রিন সিগন্যাল অর্থাৎ সবুজ সিগন্যাল আসবে, অর্থাৎ আমরা ইয়েলো কালারেও আমরা কিন্তু গাড়ি নিয়ে যেতে পারি না, অর্থাৎ প্রস্তুতি নিতে পারি। আর যখন গ্রিন কালার থাকে তখন আমরা কি করি, নিয়ে যাই। এখানে কি বলা হয়েছে তোমরা দেখো, the signal was red, সিগন্যালটা কিন্তু এখানে রেড, তাহলে সিগন্যাল মানে হচ্ছে সংকেত। তোমরা বাংলা অর্থগুলো পারলে তোমরা খাতায় নোট করে নিতে পারো। যেহেতু তোমরা প্রি প্রাইমারি গন্ডি পেরিয়ে প্রথম শ্রেণীতে পথ চলা শুরু শুরু করেছো, গুটি গুটি পায়ে হাঁটতে শুরু করেছো, তো তোমরা অবশ্যই ইংলিশের ওয়ার্ড স্টকগুলো বাড়াতে গেলে তোমাদের বাংলা অর্থ জানা অবশ্যই প্রয়োজন। তো তোমরা লিখে নিবে। সিগন্যাল, সিগন্যাল মানে হচ্ছে সংকেত। রেড, রেড মানে লাল, তাহলে the signal was red অর্থাৎ সংকেতটা ছিল লাল। The car, কার মানে গাড়ি, did not stop মানে তবুও গাড়িটা কি হয়েছিল না, থামিয়েছিল না, স্টপ মানে থামা, আর এখানে নট বলা হয়েছে, তাহলে থামেনি। অ্যাট the signal, ওই সিগন্যালে, ওই যে লাল সিগন্যাল জ্বলেছিল তবুও গাড়ি থামেনি। এর মানে কি, the driver, driver মানে কি গাড়ি চালক, লিখো ড্রাইভার মানে গাড়ি চালক। ব্রোক, ব্রেক মানে ভাঙা জানো, ব্রোক মানে ভেঙে দিয়েছিল, the rule মানে নিয়ম। তাহলে রেড সিগন্যালে গাড়ি থামাতে হয়, কিন্তু ড্রাইভার গাড়ি থামিয়েছিল না, নিশ্চয় সে কি করেছে, নিয়মটা কি করেছে, ভেঙে দিয়েছে। তাহলে তার কি হবে, শাস্তি হবে, অবশ্যই শাস্তি হবে। তো তোমরা কিন্তু কেউ এরকম ভুল কিন্তু করবে না, বুঝেছো তো? চলো এবার আমরা প্যাসেজটা পড়বো। বিয়াল্লিশ নম্বর পাতায় যে প্যাসেজটা আছে সেই প্যাসেজটা আমরা পড়বো। Read the sentence, read মানে পড়ো, the sentences মানে বাক্যগুলি, সেন্টেন্স মানে বাক্য, প্লুরাল ফর্মে আছে ওই জন্য বাক্যগুলি। চলো, there are six members, member মানে হচ্ছে সদস্য। তোমরা স্ক্রিনে বাংলা অর্থগুলো দেখতে পাচ্ছ, তোমরা নোট করে নিতে পারো। তাহলে there are six members, তাহলে ছয়জন সদস্য আছে ইন our family, আমাদের ফ্যামিলি মানে হচ্ছে পরিবার। তাহলে কোনো জায়গায় বা কোথাও কোনো জিনিস থাকলে আমরা দেয়ার দিয়ে শুরু করতে পারি, আর দেয়ারের পরে ইজ না বসে আর বসেছে, কারণ একের বেশি সদস্য আছে তার জন্য। তাহলে আমাদের ফ্যামিলিতে ছয়জন সদস্য আছে, কেমন? নেক্সট দে, দে মানে তারা, আর মানে হয়, তারা হয়, কে কে তারা? My grandfather, আমার ঠাকুরদা। তাহলে গ্র্যান্ডফাদার মানে ঠাকুরদা। কি তোমরা নতুন ওয়ার্ড জানলে তো আজকে? গ্র্যান্ডফাদার মানে ঠাকুরদা, যেটা আমরা দাদু বলি, তাই না? নেক্সট গ্র্যান্ডমাদার মানে ঠাকুমা, ফাদার মানে বাবা, মাদার মানে মা, সিস্টার, সিস্টার মানে বোন, তারপরে অ্যান্ড মি এবং আমি। তাহলে আমাকে নিয়ে আমার পরিবারে কে কে আছে? ঠাকুরদা, ঠাকুমা, বাবা, মা এবং বোন। তাহলে মানেটা তোমরা এইভাবে করতে পারো, দে আর তারা হলো আমার, তারা হলো ঠাকুরদা, আমার ঠাকুরদা, ঠাকুমা, বাবা, মা, বোন এবং আমি, মোট ছয়জন। My father, আমার বাবা, is a teacher, teacher মানে হচ্ছে শিক্ষক, তাহলে আমার বাবা হন একজন শিক্ষক। হি টিচেস, টিচ মানে শিক্ষা দেওয়া বা পড়ানো, তাহলে তিনি শিক্ষা দেন বা তিনি পড়ান ইংলিশ, ইংলিশ বলতে ইংরেজি, তিনি ইংরেজি পড়ান। My mother, আমার মা, ইজ হন এ হাউসওয়াইফ, হাউসওয়াইফ মানে হচ্ছে গৃহবধূ। গৃহবধূ কাকে বলা হয়? তোমার মা তো বাড়ির সমস্ত রকমের কাজকর্ম করে, তাই না? ওই জন্য হাউসওয়াইফ। তাহলে my mother is a housewife, আমার মা হন একজন গৃহবধূ। She takes good care, সে ভালো যত্ন নেই, অফ আস, আমাদের, আমাদের সকল প্রকার যত্ন, অর্থাৎ আমাদের যত্ন কে নেই? তোমাদের বাচ্চারা বলো, তোমাদের যত্ন কে নেই? স্নান করানো, গা হাত পরিষ্কার করা, সাবান মাখানো, তোমাদের রেডি করিয়ে ড্রেস পরিয়ে স্কুলে পাঠানো, এগুলো কে করে? তোমার মারাই তো করে, তাই না? ওই জন্য বলেছে কেয়ার মানে যত্ন নেওয়া। My sister, আমার বোন, সিস্টার মানে বোন, রিডস মানে রিড মানে পড়া, তাহলে রিডস মানে পড়ে। ইন ক্লাস থ্রি, তৃতীয় শ্রেণীতে, থ্রি মানে হচ্ছে তৃতীয়, তাহলে আমার বোন তৃতীয় শ্রেণীতে পড়ে। I am in class two, আমি ক্লাস টু বলতে দ্বিতীয়, আমি ক্লাস টু এ পড়ি বা দ্বিতীয় শ্রেণীতে পড়ি। We are, আমরা হই, উই মানে আমরা, আর মানে হই, a very happy family, happy মানে সুখী, ফ্যামিলি মানে পরিবার, আমরা হই খুব সুখী ফ্যামিলি বা পরিবার।
তো বুঝতে পারলে তোমরা সবাই? তো তোমরা এখানে অনেকটা ওয়ার্ড নোট জানলে। ওয়ার্ড নোটগুলো তোমরা কিন্তু একটু বাংলা মিনিংগুলো তোমরা স্মরণে রাখবে, তোমাদের সব সময় ফিউচারে কিন্তু কাজে লাগবে। মনে রাখবে, ইংলিশে ভালো হতে গেলে তোমাকে শুধু পড়লে হবে না, সাথে ইংলিশের যে ওয়ার্ড স্টকগুলো তোমাকে ধীরে ধীরে বাড়াতে হবে। Fill in the gaps, gaps মানে হচ্ছে ফাঁকা ঘর, তাহলে ফিল মানে পূর্ণ করা, তাহলে পূর্ণ করো ফাঁকা ঘরগুলি উইথ ওয়ার্ডস, ওয়ার্ডস দিয়ে, ফ্রম the passage. এই যে উপরে প্যাসেজটা পড়লা, এই প্যাসেজগুলো থেকে ওয়ার্ড নিয়ে আমাদের ফাঁকা ঘরগুলো পূর্ণ করতে হবে। বলছে কি বলেছে এ নম্বর দেখো, there are dash members in our family. বলো তো আমাদের ফ্যামিলিতে কয়জন সদস্য ছিল? বইয়ের টেক্সটে কি বলা হয়েছে? এই যে সিক্স, তাহলে বসিয়ে দাও সিক্স মানে ছয় জন, তাই তো? Next, my father is a, আমার বাবা, অর্থাৎ প্যাসেজ অনুযায়ী আমার বাবা কি? টিচার, তাহলে T E A C H E R, teacher মানে শিক্ষক। My sister read in class, তাহলে তোমরা যে এই প্যাসেজটা পড়লে, এই প্যাসেজ অনুযায়ী তোমার বোন কোন ক্লাসে পড়ে? তাহলে my sister reads in class three, T H R double E three, three মানে তৃতীয় শ্রেণী যেটা। ডি নম্বর, we are, আমরা হই, আ ভেরি মানে খুব, ড্যাশ ফ্যামিলি, তাহলে এই ড্যাশে ফাঁকা ঘরে কি বসবে? এই যে হ্যাপি, হ্যাপি মানে সুখী, তাহলে আমরা হই খুব, ভেরি মানে খুব, আর হ্যাপি মানে সুখী, ফ্যামিলি মানে পরিবার, তাহলে H A double P Y happy, happy মানে সুখী, ফ্যামিলি মানে পরিবার, তো আমরা হই খুব সুখী পরিবার। তো বন্ধুরা, বিয়াল্লিশ পাতায় ইংরেজি পোর্শন আমরা আজকে এই ভিডিওর মধ্যে এইখানে সব শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা বেশি বেশি করে লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। ধন্যবাদ।